নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি মিনা। আজ আমার ছাদ বাগানের ওপর আরও কিছু টিপস ভিডিও আপনাদের সাথে নিয়ে চলে এলাম। বন্ধুরা, আমার আগের ছাদ বাগানের ভিডিও দেখে আপনারা কয়েকজন কমেন্ট করেছেন ছাদ বাগানের গাছের ওপর আরও কিছু টিপস ভিডিও শেয়ার করতে। তাই আমি ভাবলাম, যেহেতু চলছে বর্ষাকাল, তাই বর্ষাকালের উপর গাছের আমরা কিভাবে যত্ন করে থাকি, গাছের কী রকম খাবার দিয়ে থাকি, আর সেই নিয়ে আপনাদের সাথে কথা বলব। আজকের ভিডিওটাও আমি চেষ্টা করেছি বিনা পরিশ্রমে, বিনা পয়সায়, বিনা খরচে কিছু এমন টিপস আপনাদের সাথে শেয়ার করা, যা আমরা গাছের মধ্যে প্রয়োগ করলে আমাদের গাছে ফুল ফলে ভরে যাবে। গাছে ফুলের যে কুড়িগুলো ঝরে পড়ে যায় সেই কুড়িও ঝরে পড়বে না, গাছ হেলদি থাকবে এবং এই বর্ষাকালে ফাঙ্গাস ও ছত্রাক থেকে আমাদের গাছকে বাঁচাবে। তো চলুন আজকে কিছু এই সমস্ত টিপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজ যে টিপস আপনাদের সাথে শেয়ার করছি সেটি শুধু ফুল গাছের ক্ষেত্রে না, বর্ষাকালে সমস্ত রকম গাছের ক্ষেত্রে এই সার আমরা প্রয়োগ করে নিতে পারি। বন্ধুরা, সার তো আমরা গাছে নানা রকমই দিয়ে থাকি। গাছকে ভালোভাবে গ্রো করার জন্য অনেক রকম সার আমরা গাছে দিয়ে থাকি, তাতে গাছ হেলদিভাবে বেড়ে ওঠে এবং সাথে ফুল ফল দিয়ে আমাদের ভরিয়ে দেয়। তাই গাছের যদি সঠিক যত্ন আমরা করে নিতে পারি, গাছ কিন্তু আমাদের অনেকই ফুল ফল দিয়ে ভরিয়ে দেয়। বন্ধুরা, যে সমস্ত গাছে ধরে নিন ফুলে কুড়ি হচ্ছে অথচ ফুল ফুটছে না বা গাছে ফুলের কুড়ি আসছে না, যতই খাবার আপনারা প্রয়োগ করছেন তাতেও গাছের কুড়ি আসছে না, সেক্ষেত্রেও এই সার আপনারা প্রয়োগ করে নিতে পারেন। যেহেতু এখন বর্ষাকাল, সেহেতু মাটি সবসময় ভিজে থাকে। এই কিছুক্ষণ আগেই দেখুন এক পশলা বৃষ্টি হয়ে গেছে, তাই মাটি এখন অনেকটাই ভিজে। এবং বর্ষাকালে যদি গাছকে শেডের তলায় রাখা হয় তাহলে গাছের মধ্যে ফাঙ্গাস হয়ে যাবে, তাতে গাছের গোড়া পচে মরে যাবে। তাই রোদ এবং বৃষ্টি দুটোই যাতে গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় এমন জায়গায় গাছগুলোকে রাখতে হবে।
আপনারা যদি ছাদে বা ব্যালকনিতে বা নিচের মাটির গার্ডেনে ছাদ বাগান করে থাকেন, তাহলে এই টিপসগুলো অবশ্যই ফলো করে দেখবেন। তো চলুন এবার দেখাই আপনাদের যে কিভাবে আমি কি প্রয়োগ করছি এই গাছের জন্য। সবার প্রথমে দেখুন, যেহেতু বর্ষাকাল, মাটি এখন ভিজে, তাই আমি আজকে শুকনো খাবার আপনাদের দিয়ে দেখাবো। এখানে রয়েছে প্রায় 2 থেকে 2.5 চামচের মতো চায়ের পাতা। চা করার আগে যে শুকনো অবস্থা চায়ের পাতা আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি, সেই চায়ের পাতা আজকে আমি গাছে আপনাদের প্রয়োগ করে দেখাবো। বন্ধুরা, তার আগে কিন্তু গাছের গোড়ায় যদি কোনো পাতা বা কোনো রকম ছোট ছোট ঘাস পাতা বা ফুল পচা পড়ে থাকে, তাহলে সেগুলোকে আগে পরিষ্কার করে নেবেন, কারণ সেগুলো দিয়েই গাছের মধ্যে জমতে শুরু করে ছত্রাক এবং নানা রকম ফাঙ্গাস। এবার দেখুন, এই শুকনো অবস্থায় চায়ের পাতা আমি গাছের গোড়ায়, মানে গাছের মূল গোড়া থেকে আশেপাশে যে মাটিটা রয়েছে টবের মাটিতে আমি দিয়ে দিচ্ছি। প্রায় ধরে নিন ছোট 1 চামচের মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু আমার বালতি গামলায় গাছগুলো বসানো আছে, তাই এখানে 1 চামচ দিচ্ছি, আর যেগুলো ছোট্ট ছোট্ট টবে রয়েছে সেখানে হাফ চামচ দিলেও হবে। তো এইরকমভাবে শুকনো চায়ের পাতা টবের মাটিতে দিয়ে রাখুন। সপ্তাহ খানিক পর আপনারা দেখতে পারবেন আপনার গাছে যে কোনো সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। গাছের গোড়া শক্ত হবে এবং গাছে যে সমস্ত পোকামাকড় থাকে সেগুলোও মরে যাবে। সাথে আপনাদের গাছের কুড়ি ফুলের কুড়িতে ভরে যাবে আপনার গাছ। বন্ধুরা, আজকে এই যে টিপস আপনাদের সাথে শেয়ার করেছি, ছাদ বাগান করার আগে এই টিপসগুলো আমরা যদি মনে রাখতে পারি, তাহলে আমাদের ছাদের গাছগুলো থাকবে সুন্দর, সতেজ এবং হেলদি। তার সাথে নানা রকম ফুল ফল দিয়ে আমাদের ভরিয়ে দেবে। বন্ধুরা, এই টিপস আপনারা ফলো করে দেখতে পারেন। আমি আমার ছাদ বাগানে এই টিপস ফলো করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে কিন্তু কোনো রকম এখন লিকুইড সার গাছে না দেওয়াই ভালো, কারণ হচ্ছে গাছের মাটি এখন যথেষ্ট ভিজা, তাতে যদি শুকনো খাবারের বদলে ভিজে খাবার দেওয়া হয় তাতে গাছের গোড়া পচে মরে যেতেও পারে। তাই এই রকম শুকনো খাবার গাছে দেওয়ার চেষ্টা করুন।